রিঙ্গার ল্যাকটেট স্যালাইনে মেদিনীপুর হাসপাতালে প্রসূতি মৃত্যুর মামলার রাজ্যের রিপোর্ট জমা হাইকোর্টের। এবার রাজ্যের রিপোর্টে উল্লেখ আটই জানুয়ারি এবং নয়ই জানুয়ারি আরএমও হাসপাতালে ছিলেন না, সিনিয়র ডাক্তাররা ছিলেন না। একসঙ্গে পাঁচ প্রসূতি ভর্তি হয়েছিল এবং স্টেট ড্রাগ কন্ট্রোল জানিয়েছে যে স্যালাইন স্ট্যান্ডার্ড তাতে কোনো সমস্যা ছিল না। সিআইডি এখন তদন্ত করে দেখছে কিভাবে মৃত্যু এবং অসুস্থতার ঘটনা ঘটেছিল। রিঙ্গার ল্যাকটেট স্যালাইনে প্রসূতি মৃত্যুর মামলা এবং যেমনটা জানা যাচ্ছে মুখবন্ধ খামের রিপোর্ট জমা দেওয়া হয়েছে, সেই রিপোর্টে কপি মামলাকারী আইনজীবী সহ অন্যান্যদের দিতে নির্দেশ প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবিকা। দেবিকা, রিঙ্গার ল্যাকটেট স্যালাইনে প্রসূতি মৃত্যুর আজ মামলা ছিল, কি কি বিষয় নিয়ে উঠে এসেছে?
দেখো, রিঙ্গার ল্যাকটেট স্যালাইনে মেদিনীপুর হাসপাতালে মৃত্যুর ঘটনায় রাজ্যের যে রিপোর্ট সেটা জমা পড়েছে এদিন কলকাতা হাইকোর্টে। রাজ্যের রিপোর্টে বলা হয়েছে আট এবং নয় জানুয়ারি আরএমও ছিলেন না হাসপাতালে, সিনিয়র ডাক্তাররা ছিলেন না, একসাথে পাঁচজন প্রসূতি ভর্তি হয়েছিলেন। স্টেট ড্রাগ কন্ট্রোল জানিয়েছে স্যালাইন স্ট্যান্ডার্ড মানের, তাতে কোনো সমস্যা ছিল না।
হুম
সিআইডি এখন তদন্ত করে দেখছে কিভাবে মৃত্যু ও অসুস্থতার ঘটনা ঘটেছিল। এদিন অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত জানান, ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, তিরিশ হাজার বোতল স্যালাইন এসেছিল, ইতিমধ্যেই বন্ধ করা হয়েছে ওই স্যালাইনের ব্যবহার এবং আক্রান্তদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। এদিন মুখ বন্ধ খামে রিপোর্ট জমা দেয় রাজ্য এবং সেই রিপোর্টের কপি মামলাকারী আইনজীবী সহ আর অন্যান্যদের দেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। এবং দশ দিন পরে রাজ্যের রিপোর্টের বিরুদ্ধে যদি কোনো বক্তব্য থাকে তা জানাতে পারবে অন্যান্য পক্ষ এবং মামলাকারীরা। প্রধান বিচারপতির বক্তব্য এদিন এই ঘটনা প্রথম নয়, এর আগেও নিশ্চয়ই এই ধরনের ঘটনা ঘটেছে এবং সংশ্লিষ্ট স্যালাইন প্রস্তুতকারী সংস্থা কিভাবে এটা হলো সেটা কি খোঁজ নিয়েছে তা এদিন জানতে চান প্রধান বিচারপতি।
হুম
এবং সংস্থার তরফে আইনজীবী জানান যে তারা প্রায় দেড় কোটি বোতল এই স্যালাইন তৈরি করেছিল, কিভাবে এটা হলো সেটা তারাও বুঝতে পারছেন না, তারা খতিয়ে দেখছেন বিষয়টা।
দেবিকা, আরো একটা বিষয় দেবিকা, এই ঘটনাকে কেন্দ্র করে স্যালাইন অবৈধ ইয়ে করা ঘোষণা করা হয়েছিল এবং তারপরেও সেখানে হাসপাতালে কিভাবে মজুত আসলো সেই বিষয়ে প্রশ্ন উঠছে না?
একেবারেই দেখো, এদিন প্রধান বিচারপতি সেই প্রশ্নটাই
দেবিকা, তুমি আমাদের সঙ্গে থাকো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, রিঙ্গার ল্যাকটেট স্যালাইনের প্রসূতি মৃত্যু মামলা ছিল আজ এবং যেমনটা উঠে আসছে রাজ্যের রিপোর্টে যেটা বলছে যে আট এবং নয় জানুয়ারি কোনো আরএমও উপস্থিত ছিল না, কোনো সিনিয়র ডাক্তার উপস্থিত ছিলেন না এবং এই পাঁচ প্রসূতি একসাথে ভর্তি হয়েছিলেন।
তাতে কি হলো? তাতে কি স্যালাইনটা শুদ্ধ হয়ে গেল? ডাক্তাররা উপস্থিত ছিলেন না, তাহলে তাদের নেগলিজেন্সের জন্য তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারে, কিন্তু স্যালাইনটা যে সঠিক স্যালাইন ছিল না সেটা নিয়ে কি রিপোর্ট এলো?
হুম
আসল অপরাধীদের আড়াল করবার জন্য কত রকম চেষ্টা এরা করে যাচ্ছেন। স্যালাইনের গুণমান নিয়ে কোনো রিপোর্ট কিন্তু জমা পড়েছে বলে তো মনে হলো না আমার।
বেশ, ধন্যবাদ বিকাশ বাবু। আমরা আবারও যাব আমাদের প্রতিনিধি দেবিকার কাছে। দেবিকা, বিকাশ রঞ্জন বাবু যেটা বললেন যে স্যালাইন নিয়ে স্যালাইনের গুণমান, সেই রিপোর্ট কিন্তু এখনো পর্যন্ত উঠে আসেনি।
দেখো, রাজ্যের তরফে যেটা বলা হচ্ছে যে এই স্যালাইন এর মধ্যে এই স্যালাইনের মানটা স্ট্যান্ডার্ড মানের স্যালাইন এবং এতে কোনো সমস্যা ছিল না।
হুম
রাজ্যের তরফে যে মুখবন্ধ কমিটির রিপোর্ট জমা দেওয়া হয়েছে সেই রিপোর্টে কিন্তু এমনটাই দাবি করা হয়েছে যে স্টেট ড্রাগ কন্ট্রোল তারা জানিয়েছে স্যালাইন স্ট্যান্ডার্ড মানের ছিল এবং তাতে কোনো সমস্যা ছিল না, অর্থাৎ স্যালাইনকে একেবারে ক্লিন চিট দেওয়া হয়েছে স্টেট ড্রাগ কন্ট্রোলের তরফে। এবং সিআইডি বর্তমানে তদন্ত করে দেখছে যে ওই পাঁচ প্রসূতির কিভাবে মৃত্যু হলো, অসুস্থতা কিভাবে হয়েছিল, এই পুরো বিষয়টি এখন সিআইডি তদন্ত করে দেখছে। এবং আমি তোমায় যেমন জানিয়েছিলাম যে এদিন অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তিনি জানিয়েছেন যে তিরিশ হাজার বোতল স্যালাইন এসেছিল এবং ইতিমধ্যেই সেই স্যালাইনের ব্যবহার বন্ধ করা হয়েছে যাতে আগামীতে আর কোনো ঘটনা না ঘটে। তবে এদিন যে সংস্থা, স্যালাইন প্রস্তুতকারী সংস্থা, সেই সংস্থার আইনজীবী তিনিও জানিয়েছেন যে প্রায় দেড় কোটি বোতল এই স্যালাইন তারা তৈরি করেছিলেন, সেক্ষেত্রে কিভাবে এই ঘটনা ঘটলো তা তারা বুঝতে পারছেন না। এই বিষয়টি খতিয়ে দেখা হয়েছে এবং এক্ষেত্রে উল্লেখযোগ্য স্টেট ড্রাগ কন্ট্রোলের।
হুম বেশ, তুমি সঙ্গে থাকো দেবিকা। আমাদের সঙ্গে এখন টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি মুখপাত্র জগন্নাথ চট্টোপাধ্যায়। জগন্নাথ বাবু, রিঙ্গার ল্যাকটেট স্যালাইনের প্রসূতি মৃত্যু মামলায় আজকে উঠে এসেছে, রাজ্য যে রিপোর্ট দিয়েছে সেখানে দেখা যাচ্ছে যে এই আট এবং নয় তারিখে কোনো আরএমও সেখানে হাসপাতালে উপস্থিত ছিলেন না, সিনিয়র ডাক্তাররা উপস্থিত ছিলেন না, পাশাপাশি স্ট্যান্ডার্ড মানের স্যালাইন ছিল সেটি স্যালাইনে কোনো রকম অসুবিধা ছিল না, এমনটাই কিন্তু রাজ্যের রিপোর্টে উঠে আসছে।
এর জন্য শাস্তি কার হলো? এ তো রিপোর্ট সরকার দেবে, রিপোর্টের পর তদন্ত কমিটি গঠন হবে, মানুষ তো সামনেখানে দেখতে চায় কেউ শাস্তি পেলেন না। একটা মেডিকেল কলেজ হাসপাতাল, সুপার স্পেশালিটি হাসপাতাল, টার্সিয়ারি লেভেলের হাসপাতালে যদি ডাক্তারই না থাকে তাহলে আমরা আরজিকর কাণ্ডের ডোমের ময়না তদন্ত দেখেছিলাম, এখানে তার মানে জিডিএ বা গ্রুপ ডি স্টাফের দিয়ে চিকিৎসা হয়েছে, তার ফলে প্রসূতি মৃত্যু হয়েছে, এইভাবে ইনফেকশন হয়েছে। তাই এখানে স্বাস্থ্যের ব্যবস্থা নেই, স্বাস্থ্যের অব্যবস্থা আছে। আর সে কারণেই আমরা বরাবর দাবি করছি যে দাবি একটাই, পদত্যাগ, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ।
হুম, ধন্যবাদ জগন্নাথ বাবু।
আমরা যে খবরে নজর রেখেছি এবং রিঙ্গার ল্যাকটেট স্যালাইনে মেদিনীপুর হাসপাতালে প্রসূতি মৃত্যুর মামলা এবং রাজ্যের রিপোর্ট জমা এবার হাইকোর্টে। রাজ্যের রিপোর্টে যে উল্লেখ করা রয়েছে আটই জানুয়ারি এবং নয়ই জানুয়ারি আরএমও ছিলেন না হাসপাতালে, সিনিয়র ডাক্তাররা ছিলেন না, একসঙ্গে পাঁচ প্রসূতি ভর্তি হয়েছিলেন এবং স্টেট ড্রাগ কন্ট্রোল জানিয়েছে যে স্যালাইন স্ট্যান্ডার্ড ছিল, তাতে কোনো রকম সমস্যা ছিল না। সিআইডি এখন তদন্ত করে দেখছে কিভাবে মৃত্যুর এবং অসুস্থতার ঘটনা ঘটেছিল। মুখবন্ধ খামের রিপোর্ট জমা দেওয়া হয়েছে। আমরা আবারও যাব আমাদের প্রতিনিধি দেবিকার কাছে। দেবিকা।
একেবারে যেমনটা তুমি জানাচ্ছিলে, স্টেট ড্রাগ কন্ট্রোলের রিপোর্টে কিন্তু এই স্যালাইনটি একেবারে ক্লিন চিট দেওয়া হয়েছে। তবে প্রধান বিচারপতি এদিন যে পর্যবেক্ষণ ছিল তার তার যে প্রশ্নগুলো ছিল সেগুলো কিন্তু যথেষ্ট উল্লেখযোগ্য। তিনি তার পর্যবেক্ষণ যে এ ধরনের ঘটনা প্রথম নয়, এর আগেও নিশ্চয়ই এ ধরনের ঘটনা ঘটেছে। আহ সেক্ষেত্রে স্যালাইন প্রস্তুতকারক সংস্থাকে তিনি জানতে চান যে সংশ্লিষ্ট স্যালাইন প্রস্তুতকারী সংস্থা তারা কি খোঁজ নিয়েছেন যে এই ঘটনা কিভাবে ঘটলো, সেই বিষয় নিয়ে কিন্তু সংস্থার তরফে আইনজীবী তিনি জানান যে তারা প্রায় দেড় কোটি বোতল এই স্যালাইন তৈরি করেছেন, সেখানে শুধুমাত্র এই মেদিনীপুর হাসপাতাল থেকে এই ঘটনা কিভাবে ঘটলো তা তারা খোঁজ নিচ্ছেন এবং তারা সেই সেটা সেটা বুঝতে পারছেন না এবং সেই নিয়ে তারা তাদের তদন্ত করছেন, খতিয়ে দেখা হচ্ছে বিষয়টা। এবং এদিন যে নির্দেশ দিয়েছেন বিচার প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ, সেই অনুযায়ী দশ দিন পরে রাজ্যের রিপোর্টের বিরুদ্ধে রাজ্য আজ যে মুখবন্ধ খামের রিপোর্ট জমা দিয়েছে সেই রিপোর্টের বিরুদ্ধে যদি কোনো পক্ষের কোনো বক্তব্য থাকে।
হুম বেশ দেবিকা, তুমি সঙ্গে থাকো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়। সৌম্যবাবু, রিঙ্গার ল্যাকটেট স্যালাইনের প্রসূতি মৃত্যুর মামলায় আজকে রাজ্য যে রিপোর্ট জমা দিয়েছে তাতে দেখা যাচ্ছে যে স্ট্যান্ডার্ড মানের এই যে স্যালাইন, সেই স্যালাইন ছিল স্ট্যান্ডার্ড মানের এবং এই স্যালাইনে কোনো রকম অসুবিধে ছিল না। পাশাপাশি আট এবং নয় তারিখে কোনো সিনিয়র চিকিৎসক সেখানে উপস্থিত ছিলেন না।
দেখুন, রাজ্য সরকার সবসময় তার দায় ঝেড়ে ফেলার চেষ্টা করবে এবং সবসময় তাকে ছোট করার চেষ্টা করবে। আজকে কি মানে পশ্চিমবঙ্গে যে রিঙ্গার ল্যাকটেটকে নিয়ে এই যে ছত্রাক তার মধ্যে পাওয়া গেছে, ফাঙ্গাস, এবং যারা টিন্টেড কোম্পানি, সে কোম্পানিগুলোকে লাইসেন্স দিয়ে এখানে সমস্ত কাজকর্ম করা হতো। তো পরিষ্কার এটা বোঝা যাচ্ছে যে কম মানে রাজ্য সরকার অন্য কথা বলে প্রসঙ্গ এড়ানোর চেষ্টা করছে। ডাক্তাররা অনুপস্থিত ছিল না, নিশ্চয়ই ডাক্তারদের বিরুদ্ধে শাস্তিযোগ্য অপরাধ সেটা দেখা উচিত। কিন্তু এই যে অবৈধ কোম্পানিকে কে টেন্ডার দিয়েছিল, কারা ওষুধগুলোকে সাপ্লাই করেছিল, কারা এনেছিল রিঙ্গার ল্যাকটেট, কোন কোম্পানি থেকে কি মূল্যে নেওয়া হয়েছে, কোথায় কাটমানি গেছে, সেটা তো আগে দেখা প্রয়োজন।
হুম
বলে এই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে রাজ্য সরকার, খুব একটা লাভ হবে না তাতে।
বেশ, ধন্যবাদ সৌম্যবাবু।
আমরা আবারও যাব দেবিকার কাছে। দেবিকা, একের পর এক আমরা কথা শুনলাম বিরোধীদের এবং যেমনটা তারা বলছেন যে এই ঘটনাকে কেন্দ্র করে তারা স্বাস্থ্য সচিবের পদত্যাগের দায়িত্ব দাবি তুলেছেন তারা।
একেবারেই দেখো, যেভাবে রাজনৈতিক নেতারা অভিযোগ তুলছেন, যেমনটা তুমি শোনালে আমাদের দর্শকদের যে রাজ্যের যে এই দোষ ঝেড়ে ফেলার বিষয়টা যেটা সৌম্য আইচ আমাদের জানালেন, সেই বিষয়টা কিন্তু স্টেট স্টেট ড্রাগ কন্ট্রোলের যে রিপোর্ট, সেই রিপোর্টের পরে এই বক্তব্যগুলো উঠে আসছে।
হুম হুম
যে রিপোর্টে বলা হয়েছে যে স্যালাইন স্ট্যান্ডার্ড মানে ছিল, অর্থাৎ স্যালাইনকে ক্লিন চিট দেওয়া হয়েছে। মেদিনীপুর হাসপাতালের এই ঘটনা, সেই ঘটনার পরে কিন্তু রীতিমতো শোরগোল পড়ে যায় এবং সেই বিষয়ে হাইকোর্টে বিচারাধীন এখন রয়েছে, জনস্বার্থ মামলার বিষয় রয়েছে এবং সেখানে আজ একেবারে যে স্টেটের যে রিপোর্ট, সেই রিপোর্ট কিন্তু একেবারে ক্লিন চিট দেওয়া হয়েছে স্যালাইনকে। অর্থাৎ বলা হচ্ছে স্যালাইনের জন্য এই পাঁচ প্রসূতির মৃত্যু হয়নি, কেন হয়েছে, কি সমস্যা হয়েছে, কিভাবে মৃত্যু হয়েছে, সেই বিষয়টা এবার সিআইডি তদন্ত করে দেখবে এবং সেক্ষেত্রে দশ দিন সময় দেওয়া হয়েছে দুপক্ষকে, মামলাকারী আইনজীবী এবং আইন স্যালাইন প্রস্তুতকারী সংস্থা দুপক্ষকেই সময় দেওয়া হয়েছে।
হুম হুম হুম
তারা যদি তাদের তরফে রাজ্যের এই রিপোর্টের বিরুদ্ধে তাদের কোনো বক্তব্য থাকে, কোনো দলিল থাকে, সেটা তারা আদালতকে এসে জানাতে পারবেন।
হুম হুম বেশ, ধন্যবাদ দেবিকা। রিঙ্গার ল্যাকটেট স্যালাইনটে স্যালাইনে প্রসূতি মৃত্যু মামলা এবং রাজ্যের রিপোর্ট জমা দেওয়া হলো আজ হাইকোর্টে এবং যেমনটা জানা যাচ্ছে যে এই রাজ্যের রিপোর্টে উল্লেখ করা রয়েছে আটই জানুয়ারি এবং নয়ই জানুয়ারি আরএমও ছিলেন না হাসপাতালে, সিনিয়র চিকিৎসকেরা ছিলেন না সেখানে, একই সঙ্গে পাঁচ প্রসূতি ভর্তি হয়েছিলেন। স্টেট ড্রাগ কন্ট্রোল জানিয়েছে যে স্যালাইন স্ট্যান্ডার্ড ছিল এবং তাতে কোনো রকম সমস্যা ছিল না। সিআইডি এখন তদন্ত করে দেখছে কিভাবে মৃত্যু অসুস্থতার ঘটনা ঘটেছিল এবং এই মুখবন্ধ খামের রিপোর্ট জমা দেওয়া হয়েছে, সেই রিপোর্টের কপি মামলাকারী আইনজীবী সহ অন্যান্যদের দিতে নির্দেশ প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের। দশ দিন পরে রাজ্যের রিপোর্টের বিরুদ্ধে যদি কোনো মন্তব্য থাকে তা জানাতে পারবে অন্যান্য পক্ষ। রিঙ্গার ল্যাকটেট স্যালাইনের প্রসূতি মৃত্যু মামলা আজ রাজ্যের রিপোর্ট জমা হাইকোর্টে। আমাদের সঙ্গে ইতিমধ্যে টেলিফোন লাইনে রয়েছেন চিকিৎসক মানস কুমটা। মানসবাবু, আজ রিঙ্গার ল্যাকটেট স্যালাইনের প্রসূতি মৃত্যু মামলায় রিপোর্ট জমা দিল রাজ্য, সেখানে দেখা যাচ্ছে যে আট এবং নয়ই জানুয়ারি কোনো আরএমও উপস্থিত ছিলেন না হাসপাতালে, সিনিয়র চিকিৎসকেরা ছিলেন না এবং এই একসঙ্গে পাঁচ প্রসূতি সেখানে ভর্তি হয়েছে। পাশাপাশি এই স্যালাইন স্ট্যান্ডার্ড এবং তাতে কোনো রকম সমস্যা ছিল না।
না, দুটো জিনিস বলবো। এক হচ্ছে যে সিনিয়র ডাক্তার যারা, তারা তো সরকারি নিয়মে চলে, তাদের সার্ভিস রুল আছে। তারা ডিউটিতে না থাকলে তাদের বিরুদ্ধে সরকার ইচ্ছে করলে, তাদের কোনো গাফিলতি থাকলে নিঃসন্দেহে তাদের ব্যবস্থা সরকার নিতে পারে। এটা নিয়ে কেউ তাদের পক্ষে দাঁড়িয়েছে বা আমরা বলছি এরকমটা নয়। তো যারা ডিউটি করছিল জুনিয়র ডাক্তাররা, তারা তো দিনরাত খেটে ডিউটি করে, তারাই স্বাস্থ্য ব্যবস্থাকে টিকিয়ে রেখেছে। তো তাদের বিরুদ্ধে কেন এফআইআর হলো, এটা আমাদের প্রশ্ন।
হুম
দ্বিতীয় হচ্ছে যে এই প্রসূতি রোগীর মৃত্যু কোথাও পোস্টমর্টম রিপোর্টে যা আমরা এখনো পর্যন্ত পেয়েছি, তাতে প্রসূতি মৃত্যু যিনি মারা গেছেন বেদনাদায়ক বা দুঃখজনক ভাবে, কোথাও সেখানে কি আছে যে সিনিয়র চিকিৎসকরা ছিলেন না বলে ওই রোগীর মৃত্যু হয়েছে? তিন নম্বর প্রশ্ন আমরা যেটা করতে চাই সেটা হচ্ছে যে রিঙ্গার ল্যাকটেট নিয়ে দীর্ঘদিন থেকে বিতর্ক হচ্ছে, এবং সেটা আমাদের রাজ্যে শুধু নয়, বাইরের রাজ্যেও এই এই রিঙ্গার ল্যাকটেট স্যালাইন নিয়ে বিতর্ক হয়েছে। যে কোম্পানির এই স্যালাইন ব্যবহার করবার জন্য নানা জায়গাতে পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে, তারপরে যে কোম্পানিকে আবার নতুন করে দায়িত্ব দেওয়া হলো, তাদেরও নাকি নানা রকম গোলমাল। তাহলে এই গোলমালের জন্য সরকার এখনো পর্যন্ত এই গোলমাল যারা করলেন, যাদের দায়ে এরকম গোলমাল হলো, যার জন্য সেই কোম্পানিগুলোকে ব্ল্যাকলিস্ট করতে হলো বাইরের রাজ্যে এবং আলটিমেটলি আমাদের রাজ্যে, তাদের উৎপাদন বন্ধ করে দেওয়া হলো, ওষুধগুলোকে উইথড্র করা হলো, রিকল করা হলো।
হুম হুম
তো যারা এই কাজে দায়িত্বের জন্য ছিলেন তাদের বিরুদ্ধে রাজ্য কি কোনো এখনো পর্যন্ত ব্যবস্থা নিয়েছে?
হুম
তাহলে শুধু চিকিৎসক যারা উপস্থিত ছিলেন না, তাদের তারা যদি ডিউটি আওয়ার্সে ডিউটির সময় উপস্থিত না থাকেন, সরকার যা সার্ভিস রুল আছে সেটা নিয়ে যে কোনো ব্যবস্থা তারা নিতেই পারেন। আমার প্রশ্ন, কেন জুনিয়র ডাক্তারদের নামে এফআইআর করা হলো? তৃতীয় হচ্ছে যে যারা এই এই অব্যবস্থার জন্য এখন তো কোথাও কোনো ওষুধ পাওয়া যাচ্ছে না, কোনো হাসপাতালে দুটো কোম্পানি স্যালাইন ফেলাইন বন্ধ হয়ে গেছে, বহু জায়গাতেই ওই ওষুধ এবং স্যালাইন কিনতে হচ্ছে।
হুম হুম
তার জন্য যে আধিকারিকরা দায়ী ছিলেন তাদের বিরুদ্ধে প্রশাসন এখনো কি ব্যবস্থা নিয়েছেন? এবং সত্যি সত্যি এই প্রশ্নের উত্তর এখনো আমরা পাইনি যে যারা অসুস্থ হলেন বা যিনি মারা গেলেন, যে প্রসূতি মা আমাদের, এবং অতীতেও যারা হয়েছে, ফলে তার সেই সমস্ত জায়গাতেই সিনিয়র ডাক্তারের অনুপস্থিতি কি একমাত্র কারণ?
হুম
এটাই কি সরকার মনে করে? এটাই কি সরকার মনে করে যে সিনিয়র ডাক্তারদের অনুপস্থিতি বা হচ্ছে তাদের মৃত্যুর কারণ? যদি তাই হয় তাহলে আমার আরেকটা প্রশ্ন আমরা করে নিতে চাই যে এখনো পর্যন্ত সরকারি হাসপাতালগুলোতে সিনিয়র ডাক্তাররা চল্লিশ ন্যূনতম চল্লিশ শতাংশ চল্লিশ শতাংশ ভ্যাকেন্সি নিয়ে হচ্ছে কাজ করে চলেছে, সেই পদগুলো পূরণ করার দায় কিন্তু সরকারকে নিতে হবে।
হুম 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 বেশ, অনেক ধন্যবাদ মানসবাবু।